ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। ঘটনাটি মালদা জেলার চাঁচল থানার কানুয়া এলাকায়। মৃত পরিযায়ী শ্রমিকের নাম সাজিদুর ইসলাম, বয়স আনুমানিক 55 বছর। জানা যাচ্ছে, জীবন নির্বাহের আশায় দিল্লিতে নির্মাণ শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন তিনি। গত দুদিন আগে কাজ করাকালীনই সেখানে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়। বাড়িতে তার কফিনবন্দি দেহ এলে কান্নায় ভেঙে পড়ে পরিবার। শোকগ্রস্ত পরিবারের পাশে এসে দাঁড়ালেন মালদা জেলা তৃণমূলের সহকারী সভাপতি প্রসূন ব্যানার্জি। সঙ্গে উপস্থিত ছিলেন চাঁচল ১ নম্বর ব্লকের বিডিও পৌশালী চক্রবর্তী সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। মৃতের পরিবারকে ত্রাণ সামগ্রীর পাশাপাশি রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের সাহায্যে চেক তুলে দেওয়া হয়। পাশাপাশি আগামীকাল ওই শ্রমিকের মৃত্যুর জন্য রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আরও বেশি আর্থিক অনুদান দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন প্রশাসনিক আধিকারিক সহ জনপ্রতিনিধিরা।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখের এবং যে মানুষটি মারা গেছেন তিনি বাইরে কাজ করতেন, সাজিদুল আমাদের ভাই, তিনি মারা গেছেন, তার পরিবারের পাশে আমরা এসে দাঁড়িয়েছি। আমরা একটাই কথা বলেছি, আজকে তো বেশি কথা বলার দিন নয়, আমরা বলেছি ওনার পরিবারকে, ওনার বাবা, ভাই, ইনফ্যাক্ট আমি সকালেই ওনার ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে আমরা দল হিসাবে তৃণমূল কংগ্রেস, আমাদের সমস্ত নেতৃত্ব এবং কর্মীরা এখানে রয়েছেন, আমরা সর্বতোভাবে পাশে আছি। প্রশাসন যেমন খুব সুন্দরভাবে এসছেন এবং তারা অত্যন্ত দ্রুত ব্যবস্থা নিচ্ছেন, আমরা তার আগে চলে এসেছিলাম এবং আমরা আজকে শুধু বলে নয়, আগামী দিনেও পরিবারের পাশে থাকব, এটুকু আমরা নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি।